আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি লাউ মসুর ডাল রান্না করব। তো আমি এখানে মসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এই যে আমি লাউ কেটে নিয়েছি। তো চলুন রান্না করানো যাক। আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি, ডিস্কো পাতিল। তো চুলাটা অন করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে দিব পেঁয়াজ কাটানো, সরিষার তেল দিয়ে দিব। হালকাভাবে আমি একটু ভেজে নেব। দিয়ে দেব জিরা, ধনিয়া গুঁড়ো, একটু শুকনা মরিচ গুঁড়ো, লবণ ও হলুদ এবং পাঁচ পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি লাউগুলো দিয়ে দিব। তো আমি ভালো করে লাউগুলো নাড়াচাড়া করে দিলাম। এবার আমি উপর দিয়ে মসুর ডালগুলো দিয়ে দেব। একসঙ্গে দিলাম না, দিলে লেগে যাবে, পোড়া লেগে যাবে, এই জন্য আমি উপরে দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিব একটু ভালো করে লাউ ও মসুর ডালগুলো কষিয়ে নেওয়ার জন্য।
আপুরা, আমি এবার একটু নাড়া দিয়ে দেব। লাউটা মনে হচ্ছে খুবই ভালো এবং অনেক কচি লাউ, আল্লাহ ভরসা। আর মসুর ডাল দিয়ে লাউ কিন্তু অনেক টেস্টি হয় আপুরা। কচি লাউ সিদ্ধ হলে তো কোনো কথাই নেই। দেখা যাক আল্লাহ ভরসা সিদ্ধ হয় কিনা। আমি আগে ভালো করে একটু কষিয়ে নিই, এখনো বোঝা যাচ্ছে না, তো আমি আবারও ঢেকে দেব। আপুরা, লাউ মসুর ডাল রান্না হয়ে গেছে আর অনেক মজাদার হয়েছে, কালারটাও সুন্দর আসছে আপুরা। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, একদম লাউটা কচি ছিল। তো এবারে আমি নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম মসুর ডাল দিয়ে লাউ রান্না। তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। আপুরা, আমাকে আমার ভিডিওর পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আপুরা। আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ থাকলেই আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আমার আমার ভিডিওকে বেশি বেশি করে আপনারা সাপোর্ট করুন, ভুল হলে শুধরায় দেবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদের পরিবারকে নিয়ে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।